শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে তোমাদের আজকে ঢাকা বোর্ডের গণিত পরীক্ষার নৈর্ব্যক্তিকের খ সেটের প্রশ্ন। এটা সমাধান আমি এখন করে দিচ্ছি। তোমরা যারা অন্য সেট পেয়েছো ক, গ অথবা ঘ, সেই প্রশ্নগুলো এখানেও আছে, শুধুমাত্র তোমরা নাম্বারগুলো মিলিয়ে নেবে আর তাহলে বুঝতে পারবে তোমাদের কয়টা হয়েছে। কোন শর্তে x power zero equal one, এটা হচ্ছে এক্স not zero. এটা অবশ্য বইতে দেওয়া আছে, আর খুব বেশি ব্যাখ্যা দেওয়ার এটা প্রয়োজনও পড়বে না। দুই নম্বর প্রশ্ন হচ্ছে A square minus root two A plus one সমান জিরো হয়, তাহলে দেখো A plus one by A সমান রুট টু, এখানে যে মাঝখানে যে মানটা হবে এই মানটা কিন্তু এইটা, এক নম্বর ঠিক আছে। দুই নম্বর A square plus one by A square সমান টু, এই অঙ্কটা যদি আমরা অনুসিদ্ধান্ত দিয়ে করি তাহলে কিন্তু ফলটা হবে না, টু হবে না। আর তিন নম্বর যদি অঙ্কটা করি তাহলে মাইনাস রুট টু, এটা ঠিক আছে। তাহলে এক এবং তিন, এটা ভেঙে করানো লাগবে না কারণ এই অঙ্ক একেবারে সহজ। তাহলে উত্তর হবে খ। তিন নম্বর প্রশ্নে একটা চিত্র দেওয়া আছে এবং প্রশ্ন করা হয়েছে কোণ বিওসি এর পূরক কোণ কোনটি। দেখো কোণ বিওসি এর পূরক কোণ হচ্ছে সিওডি অথবা ডিওসি, অর্থাৎ দুইটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি সমান হয় তাহলে একটি আরেকটি পূরক কোণ, এখানে নাইনটি ডিগ্রি দেওয়া আছে, তাহলে উত্তর হবে ডিওসি, খ নম্বরটা উত্তর। চা ও চিনির অনুপাত সেভেন is to three, মিশ্রণে চায়ের পরিমাণ শতকরা কত? এটা সহজে বুঝতে পারা যায়, সাত এবং তিনের যোগফল দশ, অর্থাৎ দশ ভাগের মধ্যে সাত ভাগ চা তিন ভাগ চিনি, তাহলে একশো ভাগের মধ্যে সত্তর ভাগ চা এবং তিরিশ ভাগ চিনি, তাহলে উত্তর হবে সত্তর, যেহেতু চায়ের কথা বলা হয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবিসি একটি সমবাহু ত্রিভুজ, এখানে দেওয়া আছে সমবাহু ত্রিভুজটি, এবং কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক এও, বিএসি এর সমদ্বিখণ্ডক এও, তাহলে কোণ এওসি সমান কত? এ ও সি, এখানে যে সমদ্বিখণ্ডক আছে তার মানে এখানে যে তিনটি কোণ উৎপন্ন হলো, এই কোণ, এই কোণ এবং এই কোণ, তিনটা কোণই কিন্তু সমান। আর তিনটা কোণ যদি একটা বৃত্তে পরিণত হয় তাহলে যে কোনো একটা কোণের মান একশো বিশ ডিগ্রি, কারণ একশো বিশ, একশো বিশ, একশো বিশ, তিনশো ষাট। উত্তর হচ্ছে গ। ছয় নম্বরের প্রশ্ন আছে, যদি সেক এ প্লাস টেন এ সমান রুট ফাইভ হয় তবে সাইনের মান কত? শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটার উত্তর আমি সরাসরি একটু লিখে দিই, এটা হচ্ছে গ নম্বর উত্তর। অঙ্কটার সমাধানটা একটু বড়, এটা যদি আমি পুরোটা করি এখন অনেকটা সময় লাগবে, তাহলে ত্রিশটা প্রশ্নের উত্তর দিতে বেশি সময় চলে যাবে। নিচের উদ্দীপকের আলোকে সাত ও আট নং প্রশ্নের উত্তর দাও। আয়তকার ঘরের মেঝের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা দুই মিটার বেশি এবং মেঝের পরিসীমা বিশ মিটার হলে ঘরের মেঝের দৈর্ঘ্য কত? এটাকে তোমরা এভাবে করতে পারো।
ঘরে প্রস্থ ধরে নিলাম এক্স, দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা দুই মিটার বেশি, দৈর্ঘ্য আছে এক্স প্লাস টু, আর মেঝে পরিসীমা দেওয়া আছে বিশ, তাহলে পরিসীমার সূত্র আছে দুই ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান কত দেওয়া আছে বিশ। এখান থেকে সহজে বের করতে পারবে। টু যদি এই পাশে নিয়ে যাই তাহলে এখানে আছে এক্স এক্স যোগ করলে টু এক্স প্লাস টু সমান দুই দিয়ে বিশকে ভাগ করলে হবে দশ, টু এক্স সমান দশ থেকে দুই বিয়োগ করলে হবে আট, তাহলে এক্সের মান হবে চার। এক্স যদি প্রস্থ হয় তাহলে এক্সের মান দেওয়া আছে চার, আর দৈর্ঘ্য হবে দেওয়া আছে দুই মিটার বেশি, তাহলে দৈর্ঘ্য হবে ছয়। আমরা সংক্ষেপে করলাম, নৈবিত্তিক যেভাবে সংক্ষেপে করে, দৈর্ঘ্য হচ্ছে ছয়, তাহলে ঘরের মেঝের দৈর্ঘ্য কত ছয় মিটার। আয়তকার ঘরের পরিসীমা একটি বেলুনের ভূমির ব্যাস হলে বেলুনটির ভূমির ক্ষেত্রফল কত? তো বেলুনটির ভূমির ব্যাস আমরা ধরে নিলাম টু আর সমান বিশ, তাহলে আর এর মান ব্যাসার্ধটা বের করব, ব্যাসার্ধের মান হচ্ছে বিশকে দুই দিয়ে ভাগ করলে হবে দশ। আবার বেলুনের ভূমির ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। এখন এখন যদি আমি আর এর মান দশ এখানে বসিয়ে দিই তাহলে হবে পাই গুণন আর এর মান হচ্ছে এখানে দশ, দশ স্কোয়ার, তার মানে একশো পাই। উত্তর হবে একশো পাই। এই যে এখানে যে উত্তরটা আছে গ নম্বর, এটা হচ্ছে উত্তর। অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপে অন্তর্লিখিত কোণ হয় সূক্ষ্মকোণ। এখানে পরিসংখ্যান থেকে প্রশ্ন এসেছে, মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কত? এখানে মধ্যক শ্রেণী বিশ, এর ক্রমযোজিত গণসংখ্যা এই তিনটা সংখ্যা যোগ করবে, চার আর আট বারো আর বিশ বত্রিশ। উত্তর হচ্ছে ঘ। প্রচুরক কত? শিক্ষার্থী বন্ধুরা, এখানে অঙ্কটা করতে অনেক সময় লাগবে। প্রচুরকের একটা সূত্র আছে, এই সূত্রটা দিয়ে যদি তোমরা অঙ্কটা করো তাহলে দেখবে উত্তর বের হবে এখানে সাতান্ন। ওয়ান ফর্টি ফোর এর টু রুট থ্রি ভিত্তিক লগ কত? এটা তোমরা এভাবে সরাসরি করতে পারো, লগ টু রুট থ্রি এবং একশো চুয়াল্লিশ উপরে লিখবে। পরের লাইনে যদি আমরা করি লগ টু রুট থ্রি, আবার উপরে যদি টু রুট থ্রি দিয়ে পাওয়ার ফোর করি তাহলে কিন্তু একশো চুয়াল্লিশ হয়। তাহলে এই যে বাইরে পাওয়ার ফোর যে যেটা, এটা তো প্রথমে চলে আসবে, আর log two root three, two root থ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে উত্তর হবে এখানে ফোর। এই যে ঘ নম্বরটা আছে উত্তর। সুষম পঞ্চভুজের শীর্ষবিন্দুতে উৎপন্ন কোণের পরিমাণ হচ্ছে একশো আট ডিগ্রি। এখানে দুটি সমীকরণ দেওয়া আছে, দেখো two x plus y equal three, four x plus two y সমান সিক্স। সমীকরণ দ্বয়, এখানে এক্সের সহগ দ্বয় দেখো টু এর নিচে আছে ফোর, তার মানে কাটাকাটি করলে ওয়ান বাই টু হবে।
আর ওয়াই এর যে সহগ আছে, ওয়াই এখানে আছে ওয়ান আর এখানে আছে টু, টু দিলাম, তার মানে দুটা সমান, এবং ধ্রুবক পদ থ্রি এবং নিচে আছে কত সিক্স। যদি আবার কাটাকাটি করি তাহলে ওয়ান বাই টু হয়, এটা ওয়ান বাই টু, তাহলে তিনটাই সমান। তিনটা যদি সমান হয় তাহলে এরা পরস্পর নির্ভরশীল, পরস্পর সামঞ্জস্য এবং অসংখ্য সমাধান আছে। উত্তর এক দুই তিন। এখানে জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক ইন্টু জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিক দেওয়া আছে, এই দুইটা গুণ করলে রেজাল্ট আসবে জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক। এ প্লাস বির মান দেওয়া আছে রুট সিক্সটিন, এ বির মান ওয়ান হলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান কত? এটা অনেক সহজ, তবুও করে দিতে পারি যেহেতু ছোট অঙ্ক। এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় সূত্রটা লিখবে A plus B whole square minus four A B. এখানে এ প্লাস বির মান দেওয়া আছে রুট সিক্সটিন উপরে হোল স্কোয়ার মাইনাস ফোর, আর এ বির মান দেওয়া আছে ওয়ান। এখন রুট আর স্কোয়ার কাটা, ষোলো মাইনাস চার সমান কত আছে বারো। উত্তর হচ্ছে ক নম্বর বারো। সতেরো নম্বর অঙ্কটা দেখো, ওয়ান নিচে four inverse x equal sixty four. সংক্ষেপে যদি করি ওয়ান ফোরের উপরে ইনভার্স এক্স আছে মানে one four x equal sixty four, এই ফোর এক্স উপরে চলে যাবে, আর সিক্সটি ফোরকে আমরা লিখতে পারবি four power three, four four যদি কেটে দিই তাহলে এক্স সমান থ্রি আসে, এটা রেজাল্ট হচ্ছে থ্রি। উনিশ নম্বরে প্রশ্ন করেছে, এখানে একটি ধারা দেওয়া আছে, ধারাটির অষ্টম পদ কত? সম্পূর্ণ অঙ্ক না করেও তোমরা মুখে মুখে এটা করে ফেলতে পারো। দেখো অষ্টম পদ প্রথমে চৌষট্টি, তারপরে বত্রিশ, তার অর্ধেক ষোলো, তার অর্ধেক আট, তার অর্ধেক চার, এর অর্ধেক দুই, এর অর্ধেক এক, এর অর্ধেক এক বাই দুই বা ওয়ান বাই টু। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা হচ্ছে অষ্টম পদ, মুখে মুখে করে ফেলা যায়। উত্তর হচ্ছে ক নম্বর। দুটি ত্রিভুজ সদৃশকোণী হলে তাদের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান হবে, এটা ঠিক। দুইটি ত্রিভুজ সদৃশকোণী এবং এদের একজোড়া অনুরূপ বাহু সমান হলে ত্রিভুজদ্বয় সর্বসম, এটাও ঠিক আছে। তিনটি কোণ দিয়ে অঙ্কিত ত্রিভুজকে সদৃশ ত্রিভুজ বলে, এটাও ঠিক আছে। উত্তর হচ্ছে এক দুই তিন। একুশ নম্বরে log two root two sixty four এর মান নিচের কোনটি? এর মানটা হচ্ছে ফোর, কারণ টু রুটকে যদি আমি ফোর দিয়ে পাওয়ার করি তাহলে সিক্সটি ফোর হবে, এটা হচ্ছে উত্তর। বাইশ নম্বর দেখো x square plus y square plus four x y দেওয়া আছে, লিখলাম, তাহলে এই মানটা কত? এখানে একটু করে নিতে হবে, x square plus y square আর এখানে এক্স ওয়াই আছে, এটা এখানে নিয়ে আসবো, সমান ফোর লিখব। এখন এই অঙ্কটা দেখো, এক্স স্কোয়ার নিচে ওয়াই স্কোয়ার প্লাস উপরে ওয়াই স্কোয়ার নিচে এক্স স্কোয়ার এর মান কত? এটাকে ব্র্যাকেট দিয়ে আটকাবে, x by y whole square plus y by x whole square. তারপর যদি লিখি a plus b whole square minus two a b.
ওয়াই ওয়াই কাটা, এক্স এক্স কাটা, এখানে শুধু টু থাকবে, এখানে ছোট্ট করে যোগ করে ফেলবে, লসাগু আছে এক্স ওয়াই, ওয়াই ওয়াই কাটা, X square plus Y square, উপরে হোল স্কোয়ার মাইনাস টু। এখন এই মানটাই দেখো এখানে দেওয়া আছে, এই মানটা কত দেওয়া আছে ফোর, তো এখানে যদি ফোর স্কোয়ার দিই মাইনাস টু দিই তাহলে ষোলো মাইনাস টু সমান চোদ্দো আসে রেজাল্ট, এটার মান হচ্ছে চোদ্দো। তেইশ নম্বরের সমীকরণটির সমাধান সেট কোনটি? এটা যদি একটু করে দেখাই, দেখো root over three x minus six plus five equal to three x minus six সমান টু এবং এই ফাইভটা ডান দিকে নিয়ে গেলে মাইনাস থ্রি হবে। এরপর যদি আমরা স্কোয়ার করি, স্কোয়ার করে দিলাম, রুট স্কোয়ার কাটা, তিনকে স্কোয়ার করলে হবে নাইন, থ্রি এক্স সমান নয় সাথে ছয় যোগ করলে হবে পনেরো, এক্স সমান হবে পাঁচ। যেহেতু সমাধান সেট, সমাধান সেট নির্ণয় করতে হলে সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়, উত্তর হবে ঘ নম্বর। একটি ত্রিভুজের তিনটি বাহু দৈর্ঘ্য দেওয়া আছে, নিচের কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব? দেখো এটা গ নম্বর, বুঝতে পারবে, এখানে ফাইভ আছে, ফাইভ স্কোয়ার লিখবে, এখানে বারো, বারো স্কোয়ার লিখবে, সমান চিহ্ন দিবে, তেরো স্কোয়ার তেরো স্কোয়ার লিখবে। দেখো এই তিনটা সমান হয় কিনা, এটা যেহেতু বড় এটাকে আমরা অতিভুজ ধরবো, তাহলে পঁচিশ plus one forty four equal one sixty nine, এখানে ওয়ান সিক্সটি নাইন, এখানে ওয়ান সিক্সটি নাইন, তার মানে গ নম্বরটা। পঁচিশ নম্বরে দেওয়া আছে একটা অঙ্ক, দেখো টেনের সমান ফোর বাই থ্রি হলে এই অঙ্কটা করতে হবে। তো ছোট্ট একটা যদি আমরা সমকোণী ত্রিভুজ আঁকি, টেন সমান কি লম্ব বাই ভূমি, তো এটা লম্ব ধরবে, এটা ভূমি ধরবে, আর তোমরা জানো লম্ব ফোর আর ভূমি থ্রি হলে অতিভুজ হয়ে যায় ফাইভ। এখন আমাকে এই অঙ্কটা নিতে হবে, one minus sine square A আর নিচে দেওয়া আছে সাইন স্কোয়ার এ সমান ওয়ান মাইনাস সাইন স্কোয়ার মানে কস স্কোয়ার এ, নিচে সাইন স্কোয়ার এ, রুট দিলাম, তো রুট স্কোয়ার কাটা, উপরে থাকবে কস এ, নিচে থাকবে sine A, cos by sine মানে হচ্ছে কট এ, আর কট এ মানে হচ্ছে ভূমি বাই লম্ব, তো ভূমি দেওয়া আছে থ্রি আর লম্ব আছে কত ফোর, এটা হচ্ছে উত্তর থ্রি বাই ফোর। এই যেখানে ক নম্বর দেওয়া আছে। ছাব্বিশ নম্বর দেওয়া আছে বিসি সমান্তরাল ডিই, বিসি সমান্তরাল ডিই, এই সমান সিই, এই সমান সিই এবং এবির মান হচ্ছে আট। এই যে দেখো এবির মান আছে আট আর বিসি ছয়, এখানে দেওয়া আছে আট এবং বিসির মান ছয়, তাহলে ডিইর মান থ্রি ঠিক আছে কিনা দেখো, ডিই বিসি এর অর্ধেক কিন্তু ডিই, তাহলে এটা থ্রি, এটা ঠিক আছে। এডির মান ফোর, এটা এবির মান যদি আট হয়, ডি আছে মধ্যবিন্দু, এডির মান ফোর, এটাও ঠিক আছে। ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ এডিই সদৃশ, এটাও ঠিক আছে। উত্তর হবে এক দুই তিন।
সাইন থিটা সমান রুট থ্রি বাই টু হলে কট থিটার সমান কত? এটা করে দেওয়া যাবে। সাইন থিটা সমান রুট থ্রি বাই টু দেওয়া আছে, তো আমরা আবার সমকোণী ত্রিভুজ আঁকবো। আর সাইন সমান কি? সাইন সমান লম্ব বাই অতিভুজ। এটা যদি লম্ব হয় আর এটা অতিভুজ হয় তাহলে ভূমির মান হবে ওয়ান। এখন দরকার কট থিটা। কট থিটা সমান হচ্ছে ভূমি বাই লম্ব। ভূমি যদি ওয়ান হয় লম্ব হবে রুট থ্রি। এটা হচ্ছে উত্তর, ওয়ান বাই রুট থ্রি। আঠাশ নম্বর দেখো, function of x equal x cube minus x minus twenty four হলে এক্সের কোন মানের জন্য function of x equal zero হবে। এখান থেকে যে কোনো একটা মান নিয়ে আমরা দেখব এক্সের পরিবর্তে বসিয়ে জিরো হয় কিনা। যদি এক্সের পরিবর্তে আমরা থ্রি বসাই তাহলে দেখো থ্রিকে কিউব করব, থ্রিকে কিউব মাইনাস এক্সের মান বসাবো থ্রি মাইনাস টোয়েন্টি ফোর। তো এক্সকে থ্রিকে কিউব করলে হবে twenty seven minus three minus twenty four, এখানে কিন্তু মান হবে জিরো। এটা হচ্ছে উত্তর। এ সেট দেওয়া আছে ওয়ান টু থ্রি ফোর, তাহলে এই এ সেটের প্রকৃত উপসেট কয়টি? দেখো এখানে দেওয়া আছে চারটা, তাহলে আমরা যদি টু এন এর সূত্র ব্যবহার করি তাহলে এখানে লিখব টু আর এন এর মান এখানে দেওয়া আছে চারটা, ফোর, তাহলে ষোলো। তো এ সেটের উপসেট হবে ষোলোটি আর প্রকৃত উপসেট হবে তার থেকে একটি কম, অর্থাৎ ষোলো থেকে একটি কম পনেরোটি হবে উত্তর। ত্রিশ নম্বরে একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে এবং প্রশ্ন করেছে সাইন থিটা সেক থিটার মান কত। এখানে লম্ব দেওয়া আছে রুট থ্রি এবং ভূমি দেওয়া আছে ওয়ান, তাহলে আমরা সহজে অতিভুজ টু পেতে পারি। এখন এখানে মান বসিয়ে দিব, sine theta into sec theta আছে অঙ্ক। তো সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে রুট থ্রি এবং অতিভুজ হচ্ছে টু। আর সেক থিটা মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, অতিভুজ উপরে টু এবং ভূমি ওয়ান। এখন টু টু যদি কাটি তাহলে হবে রুট থ্রি। এটা উত্তর হচ্ছে ঘ নম্বর। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে ঢাকা বোর্ডের ত্রিশটা নৈর্ব্যক্তিক একেবারে ত্রিশটাই কারেক্ট করে দেওয়া হলো। যারা এভাবে উত্তর দিয়েছো তারা বুঝতে পারবে যে তোমাদের কয়টা হয়েছে কয়টা হয়নি। ধন্যবাদ।